শুভ মহালয়াকে কেন্দ্র করে ধর্মীয় আবেগে ভাসল সোনামুড়া। সকাল থেকেই চলে নানা ধর্মীয় অনুষ্ঠান। ভোরে গোমতী জলে বৈদিক ব্রাহ্মণ সমাজের উদ্যোগে আয়োজন করা হয় তর্পণের। পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করেন অনেকে। এরপর সকাল সাতটায় সোনামুড়া শহরে হিন্দু নাগরিক সমাজের উদ্যোগে অনুষ্ঠিত হল বিশাল র্যালি। র্যালিতে কচিকাঁচার বিভিন্ন দেবদেবীর সাজে সজ্জিত হয়ে দীর্ঘ পথ পায়ে হেঁটে অতিক্রম করেন। এরপর বৈদিক ব্রাহ্মণ সমাজ সোনামুড়া বিভাগীয় কমিটির উদ্যোগে আয়োজন করা হয় চণ্ডী পূজা এবং যজ্ঞ অনুষ্ঠানের। স্থানীয় ঐতিহ্যবাহী শীতলা বাড়িতে এই মহাজ্ঞ অনুষ্ঠানের শহর এলাকার ধর্মাবলম্বীরা অংশ নেয়। প্রসঙ্গে বিস্তারিত তুলে ধরেন বৈদিক ব্রাহ্মণ সমাজের সদস্যরা। অনুষ্ঠান শেষে সকলের মধ্যে মহাপ্রসাদ বিতরণেরও আয়োজন করা হয় বৈদিক ব্রাহ্মণ সমাজের উদ্যোগে।
তর্পণ এবং আপামর জনগণের কল্যাণার্থে, মঙ্গলার্থে চণ্ডী মায়ের আরাধনা প্লাস মহাযজ্ঞ, এই হলো আমাদের আজকের মূল অনুষ্ঠান। এই অনুষ্ঠান বিগত তেরো থেকে চোদ্দ বছর যাবৎ আমরা পালন করে আসছি। বিশেষ করে বৈদিক ব্রাহ্মণ সমাজ বিভাগীয় কমিটি হওয়ার পরে আমরা বিশেষ একটা সনাতনী ধর্মের একটা প্রাচীন একটা ঐতিহ্য, যেটা হলো পিতৃপুরুষের তিল তর্পণ, সেটা আমরা বিগত চার থেকে পাঁচ বছর যাবৎ করে আসছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.